প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব একটি উদ্দীপক থেকে হিসাব সমীকরণের প্রভাব কিভাবে দেখানো হয়। জনাব রহমান 2010 সালের 1 জুন তারিখে নগদ 1 লক্ষ টাকা, ব্যাংক ঋণ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। নগদ 1 লক্ষ টাকা কারবারে আনয়ন করায় একদিকে নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে মূলধন বৃদ্ধি পেয়েছে। নগদ অর্থ সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, মূলধন স্বত্বাধিকার, স্বত্বাধিকার বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান সম্পদ, সম্পদের ইংরেজি এ, যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে এও বৃদ্ধি পায়। মূলধন হচ্ছে স্বত্বাধিকার, স্বত্বাধিকার যদি ক্রেডিটে থাকে তাহলে সমীকরণে ওই বৃদ্ধি পায়। ব্যাংক ঋণ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। ব্যাংক ঋণ যদি আমরা 50,000 টাকা আনয়ন করি তাহলে নগদ অর্থ কারবারে আনয়ন হয় বা কারবারে নগদ অর্থ বৃদ্ধি পায়। একদিকে কারবারে নগদ অর্থ বৃদ্ধি পায়, অপরদিকে ব্যাংক ঋণ বাবদ দায় বৃদ্ধি পায়। তাহলে সম্পদ, নগদ অর্থ হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, অপরদিকে ব্যাংক ঋণ হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আমরা লিখব নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। নগদান সম্পদ, সম্পদ ডেবিটে থাকলে এ বৃদ্ধি, ব্যাংক ঋণ ক্রেডিট, ব্যাংক ঋণ হচ্ছে দায়, দায় ক্রেডিটে থাকলে এল বৃদ্ধি পায়। 5 তারিখে একটি লেনদেন দেখতে পাচ্ছি, ব্যাংকে 20,000 টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হলো। ব্যাংকে 20,000 টাকা জমা দিলে একদিকে ব্যাংক জমা বাবদ সম্পদ বৃদ্ধি পায়, অপরদিকে নগদ টাকা বাবদ সম্পদ হ্রাস পায়। অর্থাৎ যে সম্পদ বৃদ্ধি পাবে তাকে আমরা ডেবিট করব, যে সম্পদ হ্রাস পাবে তাকে আমরা ক্রেডিট করব। তাহলে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদ টাকা হ্রাস পেয়েছে, নগদান হিসাব ক্রেডিট। উভয়ই সম্পদ, যে সম্পদ বৃদ্ধি পেয়েছে আমরা এ বৃদ্ধি এবং যে সম্পদ হ্রাস পেয়েছে তাকে এ হ্রাস লিখব হিসাব সমীকরণের প্রভাবে। আমরা 10 তারিখে দেখতে পাচ্ছি ধারে পণ্য ক্রয় 30,000 টাকা। পণ্য ক্রয় করলে অবশ্যই ক্রয় নাম লেখা হয়, ক্রয় হিসাব হচ্ছে খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয় এবং ক্রয়ের সাথে ধারে বা বাকিতে থাকলে প্রদেয় নাম সৃষ্টি হয়। তাহলে খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয় এবং প্রদেয় হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আমরা একটি তথ্য জানার চেষ্টা করব, ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। ব্যয়ের সামনে বা খরচের সামনে মাইনাস চিহ্ন রয়েছে, অর্থাৎ ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, কিন্তু সেই ব্যয় বা খরচের সামনে মালিকানা সত্ত্বে বিয়োগ থাকার কারণে হ্রাস পাচ্ছে, এই কারণে আমরা ওই হ্রাস লিখব। প্রদেয় হিসাব হচ্ছে দায়, দায় ক্রেডিটে থাকলে বৃদ্ধি পায়, দায়ের ইংরেজি হচ্ছে এল, এল বৃদ্ধি, অর্থাৎ সমীকরণে এল বৃদ্ধি পেয়েছে। 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি বাকিতে পণ্য বিক্রয়। বাকিতে পণ্য বিক্রয় করলে প্রাপ্য নাম সৃষ্টি হয় এবং পণ্য বিক্রয় করলে অবশ্যই বিক্রয় নাম লেখা যায়। তাহলে বিক্রয়ের নাম হচ্ছে আয় এবং প্রাপ্যর নাম হচ্ছে সম্পদ। প্রাপ্য সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, বিক্রয়ের নাম আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আমরা লিখব প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হচ্ছে সম্পদ, বিক্রয় হচ্ছে আয়। সম্পদ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি, আয় বৃদ্ধি পেলে আমরা লিখব ওই বৃদ্ধি, কেননা সূত্রে বলেছে আয় যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, কেননা আয়ের সামনে প্লাস চিহ্ন রয়েছে।
আমরা 20 তারিখে আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, নিজের জন্য পণ্য উত্তোলন। নিজের জন্য পণ্য উত্তোলন করলে অবশ্যই উত্তোলন নাম লেখা যায় এবং পণ্য উত্তোলন করার কারণে ক্রয় নাম ক্রেডিট হয়। তাহলে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আমরা দেখছি উত্তোলন হচ্ছে স্বত্বাধিকার, স্বত্বাধিকার হ্রাস পেলে ডেবিট হয় এবং খরচ হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে উত্তোলন স্বত্বাধিকারকে হ্রাস করছে, এই জন্য ওই হ্রাস এবং ক্রয় ক্রেডিট হয়েছে। আমরা জানি খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, কিন্তু খরচ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়, আর খরচ হ্রাস পেলে ওই বৃদ্ধি পায়। আমরা জানি খরচ যদি হ্রাস পায় তাহলে তাকে আয় হিসাবে গণ্য করা হয়। আয়ের সামনে প্লাস চিহ্ন থাকার কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে।